অনেকে গা ঝাড়া দিয়ে উঠছে, অনেকে বিভিন্নভাবে বিভিন্ন দলের আবির্ভাব আত্মপ্রকাশ করেছে, অনেকে নতুন নেতা সেজে অবস্থায় তারেক রহমান বা বিএনপির সাথে যারা সংশ্লিষ্ট তাদেরকে আগলিয়ে রেখে বিএনপির মতো এত বিশাল রাজনৈতিক দলকে সংগঠিত করে আজকে ফ্যাসিবাদের বিদায় করেছে। আজকে অনেকে সুযোগ সন্ধানী, আমি মনে করি এরা সুবিধাবাদী, এরা চাঁদাবাজ এবং এদের কারণে আজকে রাষ্ট্রে যে সংকট বা যে ষড়যন্ত্র চলছে, সেই ষড়যন্ত্র থেকে আমাদেরকে উত্তরণ হতে হলে আমরা পাড়ায় মহল্লায় বিভিন্নভাবে আমরা যেমনিভাবে ফ্যাসিবাদের বিদায় করেছি, ঠিক সেমনিভাবে এই গুটি কিছু লোকের আজকে তারা অন্যায়ভাবে আজকে আপনারা দেখেছেন 5ই আগস্টের পর একটি রাজনৈতিক দলের জন্ম নিয়েছে, সেটা হচ্ছে নাগরিক পার্টি। সেই নাগরিক পার্টির আমাদের কিছু বন্ধুরা আজকে তারা যে শিশু সুলভ আচরণ করছে, এটা আসলে অত্যন্ত দুঃখজনক আমি মনে করি। আজ তার সাথে সুর মিলাচ্ছে জামাত ইসলাম। জামাত ইসলাম 1971 সালে তাদের যে কর্মকাণ্ড, তাদের যে ইতিহাস, সেই ইতিহাস কিন্তু অনেকে জানে, সেটা আমরা তাদের মুখোশ উন্মোচন করতে চাই না। আমরা চাই ইসলামের লেবাস পরে, ইসলামের নাম দিয়ে তারা অনৈতিকভাবে এবং অইসলামিক কাজ করছে। আজকে তারা বলছে ইসলামকে প্রাধান্য, ইসলামী রাষ্ট্র আমরাও চাই। বিএনপির মূল গঠনতন্ত্র ছিল একটি জাতীয়তাবাদী এবং ইসলামী মূল্যবোধের রাষ্ট্র, সেটা তো বিএনপি বলে নাই, কিন্তু আমরা দেখেছি অতি উৎসাহী হয়ে বিএনপি মানে ইসলামকে ব্যবহার করে, ইসলামকে পুঁজি করে, তারা আজকে ইসলামের লেবাস করে তারা সবচেয়ে বেশি অপকর্ম করছে। আজকে বিভিন্নভাবে আমাদের নেতা কর্মীদের গোটা বিএনপিকে বিভিন্নভাবে কলুষিত বা বিএনপিকে বিভিন্নভাবে মানে সমাজে অপরাধ চিহ্নিত করার জন্য তারা কিছু ভুয়া আইডি খুলে আজকে বিএনপির বিরুদ্ধে অপপ্রচার করছে। সে অপপ্রচার আমাদেরকে বন্ধ করতে হবে। প্রিয় জাতীয়তাবাদী বন্ধুরা, আপনারা সবাই এই বিষয়ে সজাগ থাকতে হবে এবং তারেক রহমানের বলিষ্ঠ নেতৃত্বে, বেগম খালেদা জিয়ার নেতৃত্বে আগামী দিনে জাতীয়তাবাদী সরকার এবং ইসলামী মূল্যবোধের সরকার প্রতিষ্ঠিত হবে। তখনই আমরা আজকে 31 দফার সেই সুফল আমরা বয়ে আনতে পারবো। এবং 19 দফা যে জিয়াউর রহমান যে আদর্শিক রাজনীতি রেখে গেছে, আমাদের যে 19 দফা রেখে গেছে, সেই 19 দফায় আমরা বাস্তবায়ন করতে পারবো। আজকে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব কিন্তু এবং দেশের গণতন্ত্র অলরেডি আমরা দেখেছি, সেদিন আমরা নিক্ষেপ করেছে এই আওয়ামী লীগ। আওয়ামী লীগ যে উন্নয়নের নামে আওয়ামী লীগ ডাক ঢোল বাজিয়ে আজকে দেশের 12টা বাজিয়ে গেছে। আজকে দেশের অর্থনৈতিক অবস্থা এবং দেশের কর্মসংস্থান কিন্তু একটা শূন্যের কোটা দাঁড়িয়েছে। আমরা বলতে চাই প্রিয় নেতৃবৃন্দ, আজকে শিক্ষক সমাজ এরা জাতি গড়ার কারিগর। আমি মনে করি শিক্ষকরাই পারে এই সমাজকে পরিবর্তন করতে। আমরা বিগত সময় এবং শেখ হাসিনার আমলে আমরা দেখেছি বিভিন্নভাবে শেখ মুজিবের কি ফুড কর্নার করে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে তাদেরকে প্রশিক্ষণ দিত এবং কোমলমতি শিশুদেরকে শেখ মুজিব এবং শেখ হাসিনা বা আওয়ামী লীগের যে উন্নয়নের জোয়ার, উন্নয়নের সবক দিয়েছিল, আজকে তারা কোথায়? তারা পালিয়ে গেছে। এটা মিথ্যা, বানোয়াট এবং প্রপাগান্ডা ছিল। আর রাষ্ট্রের শত শত কোটি টাকা খরচ করে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে তারা এইসব মিথ্যা ইতিহাস তারা এই ছাত্রছাত্রীদের মাধ্যমে এবং ছাত্রছাত্রীদেরকে বিভিন্ন পাঠদানে তারা উদ্বুদ্ধ করেছে, কিন্তু সেই মিথ্যা ইতিহাস আজকে ভুলুণ্ঠিত হয়ে গেছে। আমরা সেদিন রাজপথে বলেছিলাম যে শেখ হাসিনা জনগণের ভোট অধিকার ফিরে দেখ, দেশের গণতন্ত্র ফিরিয়ে দেখ, এক দেশের বাক স্বাধীনতা। এবং আমরা দেখেছি বিভিন্নভাবে ভারতের আধিপত্য বিস্তার এবং ভারতকে খুশি করার জন্য দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে অক্ষুণ্ণ স্বাধীনতা সার্বভৌমত্বকে তারা বিলিয়ে দিয়ে তারা দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ করেছিল। সেদিন ভারতও পারে নাই এই শেখ হাসিনাকে রক্ষা করতে। অতএব আপনারা যারাই কিছু চুনাপুটি এখন বাংলাদেশের রাজনীতিকে এবং বিএনপিকে বিভিন্নভাবে কোণঠাসা করার জন্য বা আগত রাজনৈতিক জাতীয় সংসদ নির্বাচনকে বিলম্বিত করার জন্য বিভিন্নভাবে ষড়যন্ত্র করছে। সংস্কার হবে এবং নির্বাচন হবে। অতএব নির্বাচনকে আর টাল বাহানা না করে দ্রুত সময় একটি নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করেন এবং সেই নির্বাচনের মাধ্যমে জনগণ তাদের প্রতিনিধি নির্বাচিত করবে এবং প্রতিনিধির মাধ্যমে যে বাংলাদেশের আগামী ভবিষ্যৎ নির্ধারণ করবে তারেক রহমান এবং বেগম খালেদা জিয়া এবং অর্থাৎ বিএনপির নেতৃত্বে আগামী দিনে যে মানুষের যে মৌলিক চাহিদাগুলো সেটা অবশ্যই আমরা নির্ধারণ করা এবং সেটা সংকট উত্তরণের জন্য আমি মনে করি বিএনপির নেতৃত্বে এখন এই বিএনপির নেতৃত্বে আগামী সংসদ গঠন হবে। সেই সংসদের মাধ্যমে যে সংস্কার আছে, যে বিচার ব্যবস্থা আছে, সেটা অব্যাহত থাকবে বলে আমি মনে করছি। ধন্যবাদ সবাইকে।